Zen z রা কি রান্নাবান্না করবে, ওরা আবার পিঠে খাওয়াবে, এ কথা ভাবাটা একদমই ভুল। সো হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। অনেকের মধ্যে এই ধারণাটা আছে যারা Zen z হয়, যারা নতুন জেনারেশনের, তারা নাকি রান্নাবান্না তেমন কিছু জানে না এবং পিঠে তো দূরেই থাক। সত্যি বলতে কি বলুন তো, Zen z, মিলেনিয়ার এবং যে জেনারেশনই হোক না কেন, রান্নাটা একটা প্যাশনের ব্যাপার। রান্না করাটা না কোনো অক্ষমতা বলে আমি মনে করি না যে এই আমি না রান্নাটা আমার দ্বারা ঠিক হয় না, এই ব্যাপারটা না আমার শুনতে কোথাও কটু লাগে। আমি নিজের কাজটা নিজে যে করতে পারি, আমি নিজের জন্য যে এই রান্নাগুলো করতে পারি, এটা আমি মনে করি প্রাউড ফিল করে বলা উচিত। নিজের কাজ করে খাওয়ার মতো যে আনন্দ, সেটা কিন্তু অন্য কেউ করে দিলে সেটা কিন্তু আর হয় না। আর রান্না করতে পারি, সব কাজ করতে পারি, কার উপর ডিপেন্ডেন্ট থাকবোই বা কেন? এর থেকে প্রাউড জিনিস আমার মনে হয় না আর কিছু আছে। যাই হোক, আমি তো সব কিছুই করে থাকি এখানে, তাই জন্য আমি ভাবলাম আজকে পিঠেটাও বানিয়ে নিই। পৌষ মাস পড়ে গেছে এবং তাই জন্য আজকে আমি বাড়িতে পাটিসাপটা আর দুধ পুলি চুষি বানাবো। প্রথমে পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নিলাম, আর একটু নারকেলের পুরো তৈরি করেছি, আর অল্প একটু মাখা সন্দেশও করে নিলাম। আজকে যে চালের গুঁড়োটা করবো সেটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, সেই প্রসেসটা আর আপনাদের দেখানো হলো না। আমি গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখে শুকিয়ে তারপর কিন্তু বাড়িতে চালের গুঁড়ো করছি। এর টেস্টটা না দুর্দান্ত আসে। আমি যেহেতু খুব বেশি পটু নয়, তাই জন্য যেভাবেই পাচ্ছি সেভাবেই শেপটা দেওয়ার চেষ্টা করছি। আমি খুব বেশি ভালো শেপ দিতে পারছি না, আমি জানি অনেকেই বলবেন, বাট কী করব, যেটুকুনি পারি সেটাই চেষ্টা করছি। হ্যাঁ, এখন হয়তো শিখছি, ধীরে ধীরে যখন ভবিষ্যতে বানাবো তখন হয়তো এর থেকে ভালো বানানোর চেষ্টা করব। কিন্তু জানেন, আমি যে এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করেছি, এটা যে কতটা কষ্টে সেটা আমিই জানি। আর এই যে গুড় যেটা আমি আজকে ইউজ করব, এটা খুঁজতে আমার জাস্ট 3টে গুড় টেস্ট করে ট্রাই করে তারপর কিনতে হয়েছে। কারণ জানেন তো, এখানকার যে গুড়গুলো কি পাটালি বলুন, সেগুলো না আমার খুব একটা বেশি টেস্ট লাগেনি, মানে আমাদের দেশের স্বাদের মতো একদমই লাগেনি। তাই আমি যেই গুড়টা আজকে ইউজ করেছি আসকার, সেটি আমার অনেকটা বেটার লেগেছে বাকি গুড়গুলোর তুলনায়। যাই হোক, এখানে আমি চুষি কাটা হয়ে গেছে, পুলিও আমার করা হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমার চুষি আর পুলি। আজকে আমি আগে চুষি আর পুলি পিঠেটা করে নেব, তারপর করব পাটিসাপটাটা। পাটিসাপটাটা সব কিছুই প্রসেস মানে রেডি করা আছে, একদম ব্যাটার পুর, শুধু ওটা জাস্ট কড়াইতে করলেই হলো এবং ঠাকুর করে যেন ভালোভাবে ওঠে এটাই কামনা। ছোটোবেলায় আমরা যখন দেখতাম মা এই চুষি পুলি পিঠে করছে, তখন কি আনন্দ হতো মনে। আর আমাদের তো একটা উনুন ছিল বড়, সেখানে মানে আমাদের কারখানা ছিল, সেখানে মা এরকম মাটিতে বসে চুষি পুলি করতো এবং আমার মাকে যারা হেল্প করতো হাউস হেল্প, তারাও এরকম সাথেই হেল্প করতো, আমিও থাকতাম। কত চুষি থাকতো, কারণ আমাদের কি হতো বলুন তো, সবাইকে দিতাম আমরা, আমাদের জেঠি কাকা পাড়ার লোক বাবার বন্ধু সবাইকে আমরা পিঠে বিতরণ করতাম। আর এত আনন্দ হতো না সেই সময়, মানে সেটা বলে বোঝানো যাবে না। আর মা এতটা পরিমাণে পিঠে করতো, মানে এক এক বড় বড় হাঁড়ি আমাদের পিঠে থাকতো রাখা। প্রত্যেক দিন সকালে ওই পিঠে দিয়ে মুড়ি দিয়ে খাবো, ওর একটা আমেজই আলাদা শীতের সকালে খাওয়ার, বলুন। এখানে আর কি, এখানে যতটা পারি করার, এখানে তো ইচ্ছা করে অনেকটা করেই করার, কিন্তু ওই উপায় আর বেশি হয় না, কারণ পাত্র খুবই কম আমার, ওই যেটা আছে সেটা দিয়েই করা যেতে হবে। তো এই যে চুষি কাটা, এটা কিন্তু খুবই কষ্টের একটা কাজ, কারণ এতগুলো চুষি কেটে সব কিছু করা it's not easy. মারা ছোটোবেলায় যে কত কষ্ট করে কত কত চুষি আমাদের জন্য বানাতো, সত্যি মাদের স্যালুট। আর আমরা যারা Zen z তারা কিন্তু নিজেদের কথাও যেমন ভাবি তেমন ফ্যামিলির কথাও ভেবে চলি, সবটা নিয়েই আমরা চলি, এই কথা কিন্তু ভুললে চলবে না। এদের মায়েরা কিন্তু খুব ইনোসেন্ট, এটা কিন্তু সত্যি কথা। তারা শুধু সন্তানদের, তার পরিবারকে ভালো রাখার কথা ভাবতো, নিজেরা ভালো থাকার কথা কিন্তু একদমই ভাবতো না। আমি মনে করি এটা একদমই ভুল, কারণ নিজে যে ভালো থাকতে পারে সে সবাইকে ভালো রাখতে পারে। সো আমি এই ধারণাই বিশ্বাস। এখন এটা ভাব নিয়ে নিয়েছিলাম, তাই জন্য বেশ শক্তভাবে আছে। আমি সবসময় এই প্রসেসটা মানে ইউজ করি, আমার দিদা এটা করতো, মাও করেছে এবং এখন আমিও করি এই প্রসেসটা ইউজ, যে সবসময় একটু পিঠাটাকে ভাপ দিয়ে নিলে কি বলুন তো একটু হালকা শক্ত হয়ে থাকে, তাহলে কি যখন ঝোলে পড়ে, কারণ এগুলো তো চালের গুঁড়োর জিনিস, তাহলে এটা আর ভেঙে যায় না। করতে করতে আমার দুধ চুষিটা প্রায় হয়ে এসছে। আজকে এটা বেশ সুন্দরই লাগছে। আজকে আমার আরও অনেক কাজ আছে, কিন্তু আজকে হলো 23 তারিখ আর কালকে হলো 24। তো 24 তারিখে আমি একটু বিজিই থাকবো। আর 25 তারিখ যেহেতু ক্রিসমাস, তাই জন্য তার আগে আমার রুমটাকে ক্রিসমাস হিসাবে ডেকোরেশন করতে হবে, ক্রিসমাস ট্রিটা ডেকোরেশন করতে হবে, অনেক কাজ। ওটা প্রশান্ত একসাথে আমি দুজনে মিলেই করব। ও জাস্ট অফিস থেকে আসলো, আমি ওকে বললাম তুমি একটু ফ্রেশ হয়ে নাও, তারপর দুজনে মিলে একসাথে ওই কাজটা কমপ্লিট করব। কারণ আমার মনে হয় প্রত্যেকটা ফেস্টিভ্যালে না নিজের ঘরটাকে একটা সুন্দর লুকটা দেওয়া দরকার আছে, সেই জন্য আমি সবসময় একটু চেষ্টা করি নিজের ঘরটাকে সুন্দর করে ডেকোরেট। জানেন তো এই শীতকালে আমি সবটা মিস করলেও আমাদের বনগাঁতে যে কালীতলায় মেলাটা হতো না, ওটা আমি আরও বেশি মিস করি। কি সুন্দর সবাই যেতাম শীতের সকালে মা কালীর কাছে পুজো দিতে, এত বড় লাইন দিয়ে পুজো দেওয়ার সেই মজাটাই আলাদা ছিল। যাই হোক, সে কোনো এক সময় মায়ের কাছে গেলে আবার পুজো দেওয়া যাবে। চলুন, আমার পাটিসাপটাগুলোও কিন্তু ভালো উঠতে শুরু করে দিয়েছে। এর রেসিপিটা আপনাদের লাগলে বলবেন, আমি দিয়ে দেবো। অনেকগুলো পাটিসাপটা করার বাকি আছে, চলুন সেগুলোই করি। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thank you for watching.